না নাও, নিব না, মজা করছিলাম। দেখো ধরতে আসছে।
হ্যাঁ নাই তো পালিয়ে গেছে।
কত দুষ্টুমি করে। কটা বাজে? কোনো বাচ্চা 12টা 12:30 অব্দি। এভরিওয়ান, কেমন আছো তোমরা সকলে? আশা করছি সকলে অনেক ভালো আছো, আর আমরাও বেশ ভালোই আছি। কিন্তু আজকে খুব একটা ভালো নেই। কেন বলো তো? আজকে সকাল থেকে শরীরটা খারাপ। তো আগের দিন বলেছিলাম যে আমার মাথাতে প্রচণ্ড যন্ত্রণা করছে চোখ থেকে, তো সেটাই আজকে হয়েছে। আজকে সকাল থেকে চোখ থেকে মাথা পর্যন্ত এত যন্ত্রণা যে আমি কোনো কিছু করতেই পারিনি। তো সারাটা দিন আর কি শুয়েই ছিলাম। তো দুপুরের খাবার খেয়েছি আমি আজকে 4টের সময়। তো খাওয়া দাওয়ার পর এখন একটুখানি ফ্রেশ লাগছে, তো সে কারণের জন্য রেডি হয়েছি। কারণটা এটাই যে আমি আগের দিন শাড়ি কিনেছি, সেই শাড়িটার আর কি ব্লাউজ বানাতে যাব। কারণ তোমাদেরকে তো বলেইছি যে ওই শাড়িটা আমি আয়ুষের আর কি অন্নপ্রাশনের দিন পরবো, তো সেই জন্য বেশি দিন তো নেই, তো ভাবলাম যে যাই তাড়াতাড়ি করে ব্লাউজটা বানাতে দিয়ে আসি, নাহলে তো আবার দেবে না বেশি দেরি হয়ে গেলে। তো আয়ুষ এখন নিচে আছে, আর ওই যে ওর প্যান্ট নিয়েছি, ওকে এখন নিচে গিয়ে পরাবো। তো তারপরে মায়ের কাছে বা বৌদির কাছে কারোর কাছে রেখে আমি যাবো আর আসবো, বেশি দেরি করবো না। আর শরীরটা তো প্রচণ্ডই খারাপ লাগছে, মানে যেতে ইচ্ছেই করছে না, কিন্তু আর হাতে গোনা কয়েকটা দিন আছে বলে আর কি তাড়াতাড়ি যাওয়া। যেহেতু আমি যেখানে ব্লাউজ বানাই সেখানে আর কি যদি 2-5 দিন আগে দিই না তাহলে দিতে চায় না, কারণ ওদের প্রচুর কাজ থাকে। তো সেই কারণের জন্য আগে থেকেই বলে যে বেশ কিছুদিন আগে থেকে দিয়ে যেতে, তাই ভাবলাম যাই দিয়ে আসি। তো চলো নিচে কি করছে আগে আয়ুষ সেটা দেখি গা। নিচে মনে হয় যায়নি, নিচের আর কি নিচের ঘরে আছে, মানে আমার মেশিন যে ঘরে আছে সেই ঘরে এখন ওরা আছে। তো মা আছে, মায়ের আরও বান্ধবীরা আছে। তো চলো ওখানে যাই, কে কী করছে সেটা দেখি। আগের ভিডিওতে তো বলেছিলাম যে শাড়িটা দেখাবো, তো এই যে আমার শাড়ি কেমন হয়েছে অবশ্যই বলো, আর কেমন লাগবে আমাকে পরে সেটাও বলো। অবশ্যই দেখতেই পাবে যেহেতু আমি আয়ুষের অন্নপ্রাশনের শাড়িটা পরবো। তো এটা হচ্ছে আমার রাত্রের শাড়ি, মানে রাত্রেবেলায় পরার জন্য। তো কমেন্ট করে বলো কেমন লাগছে। তো চলো আজকে ব্লাউজটা বানাতে দিয়ে আসি। এই যে আমার আয়ুষ পাপা ওপরে চলে এসছে, তো ওকে আমি নিচে আনতেই যাচ্ছিলাম, তো তার মধ্যে মা আসলো, এসে ওপরে দিয়ে গেল, যেহেতু একটু বলে কাজ ছিল সেই জন্য। তো ওকে আমি রেডি করিয়ে দিয়েছি, প্যান্ট পরিয়ে দিয়েছি, এখন আবার নিচে নিয়ে যাবো ওকে, তারপরে মায়ের কাছে নাহলে বৌদির কাছে রেখে তারপর আমরা চলে যাবো, কি তাই তো? ওই দেখো পাপা চলে এসছে, দেখতে পাচ্ছ না তোমরা ওইখানটাতে, মানে চলে গেছে আবার। তো এখন আমরা যাব, চলো টাটা করে দাও, এটা হাম্মি দাও। এখনো হাম্মি দিতে শেখেনি, শুধু বাবাকে হাম্মি দেয়, মাকে দেয় না, তাই তো? চলো তো চলো আমরা এখন যাই। এই যে আয়ুষ এখানে ছোট্ট একটা ভাইয়ের সাথে কথা বলছে, কই দুজনে তাকাচ্ছেই তো না। ও বাবা, দুজন দুই দিকে না।
কেউ কারোর সঙ্গে তাকাচ্ছে না, তাকাতে চাই
দেখো ভাইকে, দেখো ফোনের দিকে দেখছে, আবার হাসছে।
আবার মিচকে হাসি দিচ্ছে দেখ।
দেখো বাবার, ওরে বাবার ঘাড়ে মাথা দিয়ে দেখো
এই ঝাম নাম
কি বলছে, নাম তো বলছে।
নাম
দেখো এই পুচকুটা দেখো তো চারিদিকে তাকিয়ে তাকিয়ে দেখছে কি সুন্দর।
ও তার চকমা চকমা করে দেখবে।
কোনটাকে
এটা হলো পাশের বাড়ির একটা বৌদি, তো বৌদিরও বেবি হয়েছে। তো আমাদের আয়ুষের থেকে রুদ্র 2 মাসের ছোট বড়, তো সেই জন্যই বলছিলাম পুচকু ভাই। তো এসেছিল আজকে ঘুরতে, তাই দেখা হলো।
ওই দা ওই দা
রুদ্র তাকাও এদিকে। ও বাবা, একবার চাপো গাড়িতে আসো, নাও তো একবার, নাও নাও নাও।
যাবে, ওরা চলে যাবে।
ওই দেখো হাত বাড়িয়ে দিচ্ছে, এই দেখো,
দেখে মুখটাকে ঘুরিয়ে নিয়েছিল একবার। বাবা কি
এই যে বাবা, এদিকে এদিকে এদিকে, শোনো বাবা এদিকে।
বাবলে বাবলে বাবলে, তুমি বের করতে এসছো, তুমি বের করতে এসছো?
আমরা গাড়িতে উঠালাম কিন্তু নামিয়ে রেখে চলে যাবো।
জেঠুটা নাই তো, পালিয়ে গেছে তো। কার কাছে চাপবা তুমি কোলে?
চলো এবার, চলো চলো চলো
হ্যাঁ নাই তো, পালিয়ে গেছে।
বাবা, টাটা টাটা সোনা, Tata tata.
তুমি আবার ভিডিও ভিডিও করার কি আছে?
কার খাচ্ছে এই কারটা আর কদিন পর খুলে দিব, শুধু কার খাওয়া।
খেতে দেবো না তা কার খাবো না বলো, হাত কেটে যাবে।
টাটা।
আয়ুষকে রেখে আমরা এখন যাচ্ছি টেলারের কাছে। তো বৃষ্টি হয়েছে কিছুক্ষণ আগে দেখতেই পেলে, তো রাস্তাটা ভেজা ভেজাই আছে। তো আমরা টেলারের কাকুর কাছে চলেও এসেছি। তো এসে এসে আর কি কাকু জিজ্ঞাসা করছে যে কেমন আছো, তো বললাম ভালোই আছি। আর কাকু জিজ্ঞাসা করলো ছেলে হয়েছে না মেয়ে হয়েছে, কারণ লাস্ট এখানে এসেছিলাম যখন আমি স্বাদের জন্য শাড়ি কিনেছিলাম সেটার ব্লাউজ বানাতে, তো তারপরে তো আর আসা হয়নি। তো কাকুকে বললাম ছেলে হয়েছে, তো এখন আর কি ছেলের অন্নপ্রাশন, তো সেই জন্য এসেছি। তো কাকুকে বললাম যে 5 তারিখের আগেই যেন আমাকে দিয়ে দিও, বললো ঠিক আছে। তো তারপর আমরা চলে গেছিলাম এই যে প্যান্ডেলের দোকানে, কারণ এখানে সব জিনিসপত্র ভাড়া করতে হবে, তো সেই জন্য এখানে গেছিলাম কথা বলতে। তো এখানে কথা টথা বলে আমরা চলে এসেছি বাড়ি। বাড়ি আসতেই দেখছি আয়ুষ ঘুমোচ্ছিল। তো এই যে দেখো।
এই যে আমরা বাড়ি এসে দেখলাম আয়ুষ ঘুমাচ্ছিল। এই দেখো ঘুম থেকে উঠে বসে পড়েছে। কি গো ঘুম হয়ে গেল? যেই আমাদেরকে দেখেছে অমনি ঘুম ভেঙে গেছে আর হাসতে লেগেছে দেখে আমাদেরকে। এই যে এখন বসে আছে। হ্যালো করো, বলো হ্যালো।
বলো গেল।
এখন ওর বাবার দিকে দেখছে, ওর বাবা যেদিকে ঘুরছে ও সেদিকে তাকাচ্ছে। ওই যে দেখছো চোখটা যেদিকে যেদিকে দেখতে পাচ্ছ ওর বাবা সেদিকে সেদিকে যাচ্ছে। এবার নাও ওকে নাও, যাবি যাবি শোনা, ওরে বাবারে বাবারে, আছো আছো। আমরা কোথায় কোথায় গেছিলাম বলো তো? ব্লাউজ বানাতে গেছিলাম, তোমার জন্য প্যান্ডেল দেখতে গেছিলাম, প্যান্ডেল। টাটা টাটা, আর যাবো না, চলে এসেছি তো ঘুরে। এখন চেঞ্জ করে নিই, তারপরে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে।
এ দেখ, তুমি করে দাও। আমি করতে পারি না, একটু বড় হয়ে দিয়ে করবো না।
আসার সময় আমরা এই চকলেটগুলো নিয়ে এসেছিলাম, তো আমি ভাবলাম একবার আয়ুষের হাতে দিয়ে দেখি যে ও কী করে চকলেটগুলো নিয়ে। তো এই যে চকলেটগুলোকে দিচ্ছি, দেখো ও কী করছে এখন চকলেটগুলোকে নিয়ে।
ও বাবা ওইদিকে খেলতেই ব্যস্ত। আয়ুষ, আয়ুষ নিয়ে নি, নিয়ে নি, চকলেটটা নিয়ে নিই তো, তাহলে তাকাবে। এবার তাকাও, সব কটা তিনটেই নিয়ে নিব, তিনটেই নিয়ে নিলাম, তাকাও। এই যে না নাও, নিব না, মজা করছিলাম। দেখো ধরতে আসছে, ওরে বাপরে, ডিগবাজি খেয়ে নিয়েছে আয়ুষ, আয়ুষ ডিগবাজি খেয়ে নিয়েছে। এ বাবা, এই যে মুখের মধ্যে চকলেট।
রাত 1টা মতো বাজে আর ছেলের কাণ্ড কারখানা দেখো। শোনো গান শোনো, তোমাদের গান শোনাচ্ছে আয়ুষ এখন। করো করো গান করো, হ্যাঁ করো। তোমাদের কার কার ছেলে এত রাত অবধি জেগে থাকে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। এখন প্রায় 1টা বাজতে আসছে, এখনও দেখো, এখনও পর্যন্ত কোনো ঘুম নেই চোখে।
নে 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 তোর।
কি করছে দেখো বাবার সাথে মিলে এখন।
কে দে।